সম্মানিত দর্শক, আজকে আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে তামাবিল স্থলবন্দরের উদ্দেশ্যে আমার সফর সঙ্গীদেরকে নিয়ে অটোরিকশায় চেপে যাত্রা শুরু করিলাম। বন্ধুরা, আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দুধার পাহাড়ে ঘেরা, আর পাহাড়ের উপরে উপজাতিদের বসতবাড়ি। এই রাস্তা যে কত ঢালু, আপনারা যদি স্বচক্ষে না দেখেন তাহলে ভিডিওর মাধ্যমে কখনোই বুঝতে পারবেন না। বন্ধুগণ, ইতিমধ্যেই আমরা তামাবিল স্থলবন্দরে এসে পৌঁছিলাম। ভিডিওর মধ্যে যে ট্রাকগুলো দেখছেন, এগুলো আসলে বাংলাদেশি কোনো ট্রাক নয়, এগুলো ইন্ডিয়া থেকে পাথর নিয়ে বাংলাদেশে আসছে। এই স্থানটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার চেকপোস্ট। এখানে সকল গাড়ির ওজন এবং চেক করা হয়। চেক করার পর এখান থেকে গাড়িগুলোকে পাঠিয়ে দেওয়া হয় এবং সেই গাড়িগুলা চলে যায় নিজ নিজ গন্তব্যে। কোনোটি বাংলাদেশে, কোনোটি আবার ইন্ডিয়ায়।
প্রকৃতি হাতছানি দিয়ে ডাকে, হারাতে ইচ্ছে হয় পাহাড়ি নদীর বাঁকে। দুর্গম পথ পেরিয়ে পাহাড় জয়ের নেশা, প্রকৃতির একান্ত সান্নিধ্যে নিজেকে উজাড় করে দিতে ইচ্ছে করে। পাহাড় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি পাহাড়কে পেরেক রূপে সৃষ্টি করেছি। সূরা নাবা আয়াত 7। তিনি আরও বলেন, জমিনের মধ্যে পাহাড়গুলো রেখে দিয়েছি যাতে করে জমিন তোমাদেরকে নিয়ে ডলে না পড়ে। সূরা নাহল আয়াত 15। আল্লাহ তাআলা আরও বলেন, আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, আমি তার মধ্যে স্থাপন করেছি মজবুত পাহাড়গুলো। আবার এই জমিনে আমি উদ্গত করেছি সব রকমের চোখ জোড়ানো উদ্ভিদ। সূরা কফ আয়াত 7। সত্যি পাহাড়ের উদ্ভিদগুলো এক একটা এক এক রকমের এবং এই উদ্ভিদ দেখে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে এবং হৃদয় শান্ত হয়ে যাবে। সময় সংকীর্ণতার জন্য আজকে এই পর্যন্তই। এবার যাবার পালা। সম্মানিত দর্শক, আজকে সময় স্বল্পতার কারণে খুব বেশি ঘোরার সুযোগ হয়নি। আমরা যেই পথ ধরে জাফলং জিরো পয়েন্ট থেকে তামাবিল স্থলবন্দরে এসেছিলাম, ঠিক সেই পথ ধরেই আমরা তামাবিল স্থলবন্দর থেকে জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। সম্মানিত দর্শক, আজকে যারা সম্পূর্ণ ভিডিও ধরে আমাদের সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভ্রমণ ভিডিও হবে জাফলং জিরো পয়েন্ট নিয়ে। সকলকেই আগামী ভিডিও দেখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। ধন্যবাদ।